আপনারা দেখছেন DP News, খবরই জীবন।
একে কালেকশন গ্যারান্টেড জুয়েলারি, গ্যারান্টি এমন বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, চুয়ান্ন বিপিদে street, Serampore Hooghly. Phone nine eight three zero eight zero one seven zero two. Temple টাচে প্রার্থনা দিলসে, টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয় বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা ছাব্বিশ পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন আট শূন্য নয় শূন্য তিন শূন্য এক শূন্য সাত শূন্য।
এলাকার মানুষের অকুণ্ঠ ভালোবাসা নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আমরা চলতে চলতে একত্রিশে পা দিলাম।
আমরা একত্রিশ বছর ধরে এলাকার মানুষকে নিয়ে চন্দননগরের নিয়মেই আমরা সাবেকি পুজো করে থাকি এখানে, এবং এই সাবেকি পুজোর সাথে এলাকার মানুষকে বিনোদন দেওয়ার জন্য চার দিন ধরে সাংস্কৃতিক মঞ্চের ব্যবস্থা থাকে। এই মঞ্চে চার দিন ধরে বাংলা, হিন্দি মিলিয়ে সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে এলাকার মানুষ যেমন অংশ নেন, বাইরের প্রতিযশা শিল্পীরাও এখানে অংশগ্রহণ করেন। সব মিলিয়ে এলাকার মানুষের সমস্ত পরামর্শ, ভালোবাসা এবং সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। এই চার দিনের মধ্যে আমাদের একদিন হোমযজ্ঞের ব্যবস্থা থাকে। আমাদের যেমন বর্ধমানের রাজরাজেশ্বরী মন্দিরের যারা পুরোহিত, এই পুরোহিতের যারা পুরোহিত তারা প্রায় একত্রিশ বছর ধরেই পুজো করছেন। আমাদের এই প্রতিমা, এই প্রতিমা জগদ্ধাত্রী মা চন্দননগরের আদলেই তৈরি। আমাদের যিনি পুজো এই প্রতিমা তৈরি করেন তিনি চন্দননগরের বাবু পাল, তিনি প্রায় একত্রিশ বছর ধরেই এই পুজোর প্রতিমা তৈরি করছেন। আমাদের একটা সাবেকিয়ানার মাধ্যমে এই পুজো হয়। এলাকার মানুষ নানাভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই পুজোর সাথে যুক্ত থাকে। আমরাও খুব খুশি থাকি এবং আগ্রহী থাকি এই পুজো কবে আসবে। পুজো শেষ হওয়ার সাথে সাথে আমরা দুঃখ পাই এবং আমরা নবমীর দিন প্রায় পাঁচ হাজার মানুষকে নিয়ে নরনারায়ণ সেবার ব্যবস্থা করি। এই নরনারায়ণ সেবার অনেকেই অংশ হতে চান। এই অংশ হওয়ার জন্যে আমরা একটু আগ্রহ প্রকাশ করি যে আমরা উৎসাহিত বোধ করি যে এলাকার মানুষ চাইছেন তাদেরকে নিয়ে আর বড় কিছু উপহার দিতে।